শীত আসার আগেই আমরা কিন্তু বাসার নিচে চুলা বানিয়ে পিকনিক করে ফেললাম। আর আমাদের আজকের পিকনিকের মেনু ছিল চিকেন বিরিয়ানি। আর এটা হচ্ছে দেখেন, ইট দিয়ে কিন্তু চুলা বানিয়ে ফেললাম। আর খড়-টড় যা আছে সব কিছু জোগাড় করে নিলাম, ব্যাস। আর লাড়কির চুলায় রান্না করে খেতে তো সবাই জানেন এত মজা লাগে, কি বলবো। শহরে যারা থাকে তারা আসলে এই সুযোগ থেকে বঞ্চিত। কিন্তু আমি মনে করি বাসার নিচে বা ছাদের কোনায় যদি এরকম কোনো ব্যবস্থা থাকে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। তো আমাদের এটা হচ্ছে বাসার নিচেই আমরা ইট দিয়ে করলাম। যাই হোক, অনেক ভালো লাগলো, সেই ছোটোবেলার কথা মনে পড়লো। আপনারাও কি এভাবে করেন আমাদের মতো? শীত আসার আগেই প্রথমবার করে ফেললাম। শীত আসলেই আরও হবে কয়েকবার ইনশাল্লাহ, বিভিন্ন রকমের আইটেম দেখতে পারবেন। আর এটা আমরা একদম নগদ করেছি, মুরগিটাও নগদ আনলাম বাজার থেকে কিনে, ফ্রিজের থেকে কোনো কিচ্ছু দিই নাই। চাল ডাল যা আছে এখানে সব কিছু মানে নগদ কিনে নিয়ে এসে হঠাৎ করেই প্ল্যান করে পিকনিকটা করে ফেললাম। আগে গ্রামের বাড়িতে গেলেও আমাদের এই ধরনের মানে পরিবারের সবাই মিলে এই ধরনের মানে আয়োজন হতো, আর সবাই অনেক মজা করে খেতাম একসাথে বসে। কি যে একটা মজা লাগতো, সেই সুন্দর মুহূর্তগুলো আসলে এখন আর যদিও পাওয়া যায় না। শহরের আসলে মানে বন্দি জীবনের সাথে আসলে এই যে দিনগুলা যারা গ্রামে থাকে তারা আসলে এই দিনগুলা কিন্তু, এইসব জিনিসগুলা কিন্তু তারা অনেক উপভোগ করে, যেটা আমরা আসলে পারি না। যাই হোক, আমরাও এভাবে করলাম। ভালো থাকবেন সবাই, কেমন হলো জানাবেন।